আমরা কম বেশি সকলেই কিন্তু এই ফলটাকে চিনি। এটা মেয়েদের খুব পছন্দনীয় ফল, ঠিক আছে? যাই হোক, এই ফলটার নাম কি আপনারা বলবেন। তো আসলে মূল বিষয় এটা না, মূল বিষয় যেটা আসেন আমি দেখাই। এই যে একটা ঈদ গেছে, একটা ঈদ গেছে, সামনে আরেকটা ঈদ আসতেছে। সেই ঈদে কিন্তু বিপুল পরিমাণের এটার চাহিদা আছে। দেখতে একটা জঙ্গল দেখা যায় না, দেখতে একটা জঙ্গলের মতো দেখা যাইতেছে, কিন্তু আসলে এটা জঙ্গল না। আমরা হয়তো এটা ভাবতেছি কি এটা কি আছে কি না কি, মানে এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করার মতো সময় নাই। কিন্তু যেই কথাটা বলতেছি, একটা ঈদ গেছে, সামনে আর একটা ঈদ আসবো, ওই ঈদে খুব চাহিদা এটার। কিসের চাহিদা? এই ফুলের, গাছের পাতার, গাছের ডেডার না, চাহিদা এগুলি না। চাহিদা যদি দেখাই, হুম, এই যে দেখেন, চাহিদা হইতেছে এই জিনিসটার, এই জিনিসটার হইতেছে চাহিদা। এই জিনিসটা কি? বুদ্ধিমান যারা, বিশেষ করে মহিলারা অবশ্যই চিনে ফেলছেন। এটা হচ্ছে কি বলেন তো? এটাই হচ্ছে এলাচ গাছ, যেটার দাম নাকি বর্তমানে আট হাজার টাকা কেজি। বর্তমানে আট হাজার টাকা কেজি এই এলাচ গাছ, এলাচের দাম, ঠিক আছে? তো আসলে সৌভাগ্যক্রমে আজকে আমার আমার নিজ গ্রাম, আমার নিজ গ্রাম কুরিয়াদিতে এমন একটা এলাচ গাছ দেখতে পারবো। এটা কিন্তু আসলে যদি দেখায়, এটা যদি দেখায়, এটা এটা এখানে বিশাল একটা গাছ, মানে বিশাল। আসলে এটা চাষের জন্য করছে না, চাষের জন্য করলে হয়তো আর একটা করতো। এটা মানে শখ কইরা বাগান মালিক, এদিকে বাগান মালিক আছে, শখ কইরা হয়তো সে লাগাইছে, এই শখের বসে এই গাছটা লাগানো হয়েছে। তো এইখানে আসলে কিন্তু তেমন ভাবে এটা পরিচর্যা করতেছে না, পরিচর্যা করলে হয়তো বা আরো বিপুল পরিমাণে এলাচ ধরতো, যেটা নাকি আমাদের বাংলাদেশের জিনিস। এবং কি আমার নিজ গ্রামে এই গাছটা দেখা খুবই ভালো লাগতেছে। আমি মানে কল্পনা করতে পারছি না, ভাবতেও পারছি না যে আমার গ্রামের মাঝে এত সুন্দর একটা এলাচ গাছ দেখবো, এবং কি যেই গাছে সুন্দর সুন্দর এলাচ ধরতেছে। আসলে এটা যেই ধরনের মানে সার পরিচর্যার দরকার সেই পরিমাণে পরিচর্যা করতেছে না, যার কারণে এর মধ্যে ফলনটা কম। যদি এটা ভালোভাবে পরিচর্যা করতো তাহলে ফলনটা আরো বেশি হইতো। যাই হোক, আমি আশা করব যে বাগান মালিক, এই গাছের মালিক, সে যেন আগামী দিনে আরো সুন্দর করে, আরো অনেক বড় করে এই এলাচ চাষটা করে। এলাচ চাষটা কিন্তু বাংলাদেশে খুব কম হয়, খুব কম হয়। তো আমি চাইবো যে আপনারাও এইভাবে এলাচ চাষ করেন।
এটা আমরা টেস্ট করতেছি আঙুর মাটিতে কি হইব কিনা এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে মূল বিষয়টা হইতেছে বাগান মালিক যেই কথাটা বললো, এটা পরীক্ষামূলক ভাবে পরীক্ষামূলক ভাবে এটা এখানে রোপণ করা হয়েছে যে আমাদের এই গাজীপুরে কাপাসিয়া সিংহশ্রী কুরিয়াদি গ্রামে এই গাছটা এই গাছটার কেমন চাষ হবে, কেমন ফলন হবে, এটা পরীক্ষামূলক ভাবে এটা এখানে রোপণ করা হয়েছে। ভবিষ্যতে যদি এখানে ভালো ফলন দেখা যায় তাহলে এটার আরো বিশাল আকারের চাষ হবে। তো সকলে দোয়া করবেন যেন আমাদের গ্রাম থেকে এলাচ বিপুল পরিমাণে উৎপাদন হয়, তাহলে আমরাও খুশি থাকবো, আপনারাও খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।